তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নারী বশীকরণ নকশা নিয়ে এসেছি। তো এই নারী বশীকরণ নকশাটি কীভাবে করবেন, তো তার আগে বলে রাখি, আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বিষয় নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো এমনই সব ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দাও পরবর্তী ভিডিওর জন্য। তো এটি কীভাবে করবেন দেখে নিন। তো এই নারী বশীকরণ নকশাটি করতে হলে কী কী করতে হবে তোমাদেরকে? তো যে নারীকে বশ করবেন সে নারীর পায়ের মাটি নিয়ে আসতে হবে। তো সে মাটি নিয়ে এসে এই নকশার উপর নকশাটি অঙ্কন করে এই নকশার উপর মাটিটি দিয়ে এই নকশাটি চারিদিক থেকে কেটে নিয়ে সেই নকশাটি মাদুলিতে ভরে নিজের হাতে বেঁধে দিতে হবে। এমনটি করতে পারলে সে নারী বশীভূত হবে। তো নকশাটি কী দিয়ে অঙ্কন করতে হবে? নকশাটি যে কোনো সাদা কাগজের উপর ডালিম গাছের ডাল নিয়ে এসে সুচালো করে সেই ডাল দিয়ে জাফরান দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে। অঙ্কন করা হয়ে গেলে সে পায়ের মাটি নিয়ে সে মাটিটি কিছুটা এই নকশাটির উপর দিয়ে ভেজ করে মাদুলিতে ভরে নিজের হাতে বেঁধে দিলে সেই নারী ধীরে ধীরে আপনার প্রতি আকর্ষণ হয়ে যাবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। তো ভিডিওটি যদি কোনো অংশ বুঝতে যদি না পারো, কমেন্ট করো, তোমরা কমেন্টে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। বুঝতে যদি কোনো অসুবিধা হয়, আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাদেরকে বুঝিয়ে দেবো। তোমরা কমেন্ট করো আমাকে। যে কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। আমার লগে যোগাযোগ করার সময় আমি তোমাদেরকে বলে দেবো কীভাবে করতে হবে। তো আমি তোমাদেরকে ভিডিওতে যতটুকু বুঝাতে পারছি ততটুকু বুঝিয়ে দিলাম। আর যদি বুঝতে না পারো কমেন্ট করো, কমেন্টে তোমাদেরকে বুঝিয়ে দেবো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর এমনই সব ভিডিও পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে।